মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ধোঁয়া জমতে শুরু করেছে। দোহায় হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলার পর শান্তির বুক ছিঁড়ে দিয়েছে নতুন অনিশ্চয়তা। কাতারের আকাশে ধোঁয়া ভেসে উঠতেই বুঝে গেছে সবাই, এটা শুধু এক দেশের উপর আক্রমণ নয়, পুরো অঞ্চল নিরাপত্তা এখন প্রশ্নের মুখে। ইসরায়েল যেন জানিয়ে দিল, তারা কারো সীমারেখা বা আন্তর্জাতিক আইন মানে না। তাদের আগ্রাসন ধীরে ধীরে ভয় ছড়িয়ে দিচ্ছে চারপাশে। প্রতিবেশী রাষ্ট্রগুলো নিজেদের আগের চেয়ে অনেক বেশি অনিরাপদ মনে করছে। এই পরিস্থিতিতে তুরস্ক নামল আকাশে। তুর্কি যুদ্ধ বিমান গর্জে উঠল দিয়ারবাকির ও মালাতিয়া ঘাঁটি থেকে। দুপুরে রোদের মধ্যে শহরের মানুষ আকাশের দিকে তাকিয়ে দেখল একে একে উড়ছে যুদ্ধ বিমান। সন্ধ্যা ঘনিয়ে এলে আরও কয়েকটি বিমান উড়ে গেল সীমান্তের দিকে। আঙ্কারা যেন স্পষ্ট বার্তা দিল, যদি ইসরায়েল আরেকবার সীমা ছাড়ায় তাহলে পাল্টা আঘাত আসবে নির্দ্বিধায়। বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েলি বিমানগুলো আকাশে ভেসে বেড়ায় জ্বালানি ট্যাঙ্কের সহায়তায়। সিরিয়া আর ইরাকের আকাশসীমা পেরিয়ে সহজে তুরস্কের দিকেও ছুটে আসতে পারে তারা। সেই সম্ভাবনা মাথায় রেখে তুরস্ক সীমান্ত জুড়ে নিয়মিত টহল জোরদার করেছে। এর আগেও ইরান ইসরায়েল সংঘাতের সময় একই কৌশল নিয়েছিল আঙ্কারা। তুরস্কের সাবেক গোয়েন্দা প্রধান বলেন, প্রতিবেশী দেশগুলোর আকাশসীমা বোঝা এখন সবচেয়ে জরুরি। এজন্য তুরস্ক airborne warning and control system মোতায়েনের কথাও ভাবছে। তবে তিনি ইঙ্গিত দেন, ইসরায়েল সরাসরি তুরস্ককে হুমকি না দিলে দেশ জুড়ে বড় কোনো সতর্কতা জারি নাও হতে পারে। আবারও আলোচনায় উঠে এসেছে হামাস। দু হাজার এগারো সালে বন্দি বিনিময়ের এক চুক্তির মাধ্যমে তুরস্কে একটি কার্যালয় খোলার অনুমতি পেয়েছিল তারা। তখন থেকেই কয়েকজন সদস্য অবস্থান করছে আঙ্কারায়। এই কারণেই শঙ্কা বাড়ছে, ইসরায়েলকে এবার সরাসরি ইস্তাম্বুলের ভেতরে টার্গেট করবে। ইসরায়েলি সংবাদ মাধ্যম দাবি করছে, বহুদিন ধরেই তুরস্কে থাকা হামাস নেতাদের নজরে রেখেছে তারা। তাদের চলাফেরা, দোহায় যাওয়ার সময়সূচি সবকিছু ট্র্যাক করা হচ্ছিল। তবে তুরস্ক বলছে, রাজনৈতিক আশ্রয় তারা দিয়েছে ঠিকই, কিন্তু হামাসকে কোনো সামরিক সহায়তা দেয়নি। দুই দেশের সম্পর্ক এমনিতেই দীর্ঘদিন ধরে টানাপোড়েনে। এখন হামাসের উপস্থিতি ইসরায়েলকে তুরস্কের ভেতরে টার্গেট করার অজুহাত দিচ্ছে। আঙ্কারাও সেটা বুঝে গেছে, তাই যুদ্ধবিমান উড়িয়ে নজরদারি বাড়িয়ে বার্তা দিচ্ছে, তারা চুপ করে বসে থাকবে না। মধ্যপ্রাচ্যের আকাশ এখন যেন দম বন্ধ করা অপেক্ষায়। কাতারে হামলা থেকে শুরু হয়ে তুরস্ক পর্যন্ত ছড়িয়ে পড়ছে আতঙ্ক। ইসরায়েলের পরবর্তী পদক্ষেপ কোন দিকে যায় সেটাই ঠিক করবে আগামী দিনগুলোতে যুদ্ধ নামবে আকাশ থেকে, নাকি থাকবে শুধু হুমকির গর্জন।